যারা বাড়িতে ফার্ম করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এটা তাদের জন্য। এই যে এটা হচ্ছে বাড়ির ভিতর ফার্ম, অর্থাৎ পুকুর, পুকুরের ফার্ম, পুকুরের উপর আটকা জায়গা। আটকা জায়গায় ফার্ম করলে কি অবস্থা হয় সেইটা একটু দেখাচ্ছি। এটা পুরো পুকুর ধরে একটা ফার্ম হয়েছে। পানি সরানোর কোনো জায়গা নাই, মানে জোয়ার ভাটার কোনো জায়গা নাই। জোয়ার ভাটা যে পানি সরার সরানোর কোনো পদ্ধতি নাই, কিছু নাই। তো এটা হচ্ছে ফার্ম, এই প্রথমবার উঠেছে, এটা হচ্ছে প্রথমবার। হুম, এটা হচ্ছে পুকুর, পুকুরের পানির অবস্থা কি একেবারে কালো হয়ে গেছে। ফার্ম যদি করা করা হয় পুকুরে, তো পানি যদি জোয়ার ভাটার পানি যদি না আসে, পানি যদি না সরে, তাহলে কি অবস্থা হইতে পারে একটাবার দেখেন। এই যে পুকুরের পানির অবস্থা, এটা পুকুর ভরা মাছ, এই যে মাছ মরতেছে, ওই যে মাছ মরে গেছে অলরেডি, প্রচুর মাছ মরতেছে। পানি একবারে কালো হয়ে গেছে, চুন দিচ্ছে, কত কিছু দিচ্ছে, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। দেখেন জিনিসটা একটু ভালো করে দেখেন, এই যে এই অবস্থা।